ওড়িশা এফসি বর্তমানে চলতি আইএসএল মরশুমে পঞ্চম স্থানে, এগারো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে। শুরুটা ভালো না হলেও মরশুম যত এগিয়েছে সার্জিও লোবেরার দল ফিরে পেয়েছে তাদের ছন্দ। কিন্তু হায়দ্রাবাদ ম্যাচের পর রয় কৃষ্ণের চোট তাদের শিবিরে ডেকে এনেছে বিপর্যয়। এসিএল চোটের কারণে বাকি মরশুমে আর তাকে দেখতে পাওয়া যাবে না। তাই আসন্ন জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কে হতে পারে এই তারকা স্ট্রাইকারের বিকল্প, সেই নিয়ে শুরু হয়েছে জল্পনা। এখন নাম উঠে আসছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ডোরিয়েলটন গোমেজের। বর্তমানে এই চৌত্রিশ বয়সী স্ট্রাইকার যুক্ত রয়েছেন সুপার লিগ কেরালার ফোর্সা কোচির সাথে। পাঁচ গোল করে তিনি হয়েও ছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা। স্বনামধন্য ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেসেতেও খেলেছেন এককালে। এর আগে শোনা যাচ্ছিল ক্লেইটন সিলভার সাথেও কথাবার্তা শুরু হয়েছিল ওড়িশার, কিন্তু শেষ মুহূর্তে কোনো বড় অঘটন না ঘটলে রয় কৃষ্ণের বদলি হিসেবে ওড়িশার জার্সি পরতে চলেছেন এই প্রাক্তন বসুন্ধরা কিংসের ফরওয়ার্ড। গত এএফসি কাপে ওড়িশা এবং মোহনবাগানের বিরুদ্ধেও গোল করেছেন তিনি। দু হাজার বাইশ তেইশ মরশুমে বসুন্ধরা কিংসে আসেন, তারপর পরপর দু বছর জেতেন দুটি চ্যাম্পিয়নশিপও। এমনকি দু হাজার বাইশ তেইশ মরশুমে ছিলেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের সর্বোচ্চ গোলদাতা, দেন কুড়িটি গোল। রেভ স্পোর্টসের সূত্র অনুযায়ী ক্লাব ইতিমধ্যেই গোমেজের সাথে পেপার ওয়ার্ক সেরে ফেলেছেন। ভুবনেশ্বরে মেডিকেল হলেই বাকি গ্রুপের সাথে তিনি যুক্ত হবেন এবং অনুশীলনও শুরু করবেন। তাই সবার নজর এখন সেই দিকেই।